হুম।
ওই মাথার বামটা নিয়ে আয়। না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? যারা অনলাইনে আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও। Priyanka shorts থেকে বলছি, প্লিজ তোমরা জয়েন্ট হয়ে যাও। কেমন আছো তোমরা সবাই?
হুম।
আয় এদিকে, মাথায় লাগিয়ে দিই। কমেন্টে জানাবে আমার গলার আওয়াজটা তোমরা পাচ্ছ কি না। এখানে শো না, এখানে শো, লাগিয়ে দিচ্ছি। মাথা ব্যথা করছে?
হুম।
রোদের মধ্যে ছিলিস না তাই জন্য।
আর
চলে আসো বন্ধুরা, সবাই গল্প করি। আমি তো চলে এসেছি গল্প করতে তোমাদের সাথে।
দিদিদের জানো ছটার সময় ছুটি দেবে।
হ্যাঁ, ছটা। পরিবেশ মুখস্থ?
পরিবেশটা
হুম। মা, তুমি যদি সব কয়টাই পড়া না দাও তাহলে তো ম্যাম বকবে।
পরিবেশটা একটা নেই।
কি কি পড়া আছে আজকে?
তিনটে বার।
আজকে
বাংলা, অঙ্ক আর উইংসটা তো পরীক্ষা নেই।
হুম, ও ঠিক আছে, খালি বাংলাটা হয়নি তাই তো?
হুম। শুধু বাংলাটা হয়নি, উইংস আর অঙ্কটা করে রেখেছি।
অঙ্ক হোমওয়ার্ক সব করে রেখেছ?
হুম। হ্যাঁ।
ঠিক আছে।
কেউ আসছেই না। হ্যালো সবাইকে, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তাহলে মাথাটা এসে চোখটা বন্ধ করে একটু শুয়ে থাক, তাহলে মাথা ব্যথা কমে যাবে। হ্যালো হ্যালো, কেউ আওয়াজ শুনতে পাচ্ছে না মনে হয়।
আমাদের টুপি দিয়েছিল।
হুম, তো টুপিগুলো কোথায়?
কেমন? আর টুপি, ওটা তো কাগজের টুপি।
ও
এরকম করে শুধু একটা এরকম দড়ি ছিল,
ও দড়ি আছে আর এখানটায় ঢাকা, তাই তো?
এখানটা শুধু টাকা, ওপরটা কিছুই ছিল না।
হুম হুম, বুঝতে পেরেছি। হ্যালো, কথা কয় না কেউ। Ibrahim Rahman, hi hi. ও হাবিবুর রহমান, হাই।
কি বলবো কি বলবো আমি কি করে জানবো? বলো কি বলবে? হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কি খবর? ভালো খবর। কেদার আলী, কেদার আলী বাংলাদেশ থেকে। ও thank you, Bangladesh থেকে thank you দেখার জন্য বাংলাদেশ থেকে। আমি ইন্ডিয়া থেকে বলছি। আমি ভালো আছি। সীমান্ত রকেট ছোট্ট ছেলে। সীমান্ত, শ্রীমন্ত, শ্রীমন্ত, শ্রীমন্ত। আমিও ভালো আছি। ইব্রাহিম welcome. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হুগলি ডিস্ট্রিক্ট। আব্দুল সাত কি Abdul Sattar Ansari said hi hi. এদিকে আরেকটু এদিকে আয় না, মাথাটা টিপে দি আয়। কোন জায়গায়? কলকাতা। পাঁচটার সময় আসবে তো আন্টি? তুই একটুখানি শুয়ে থাক, তা পাঁচটার সময় আসবে, ডেকে দেবো। আর একটু বাম লাগিয়ে দেবো?
হুম।
দাঁড়া। রোদের মধ্যে খেলেছিস তো তাই জন্য।
বলছে না,
হুম
বক্স দিয়েছে, বলছে বসে আছে,
হুম হুম
কাঁদছে, ওরা করেনি তো অপমান, কিছু বলতে পারছে না।
ও
বলছি বাবা, ওগুলোকে বাক্সের জন্য কাঁদে নাকি? ওগুলো করলেও তো যেতাম না, অপমান হয়ে করছে।
Thank you.
আমরা কি বুঝতে পারি না?
হুম।
চালানো বাক্স বক্স তোদের পিড়িতের মধ্যে দিয়েছি, বক্সের জন্য।
কেদার আলী, শ্রীমন্ত, তুমি কি করো? আমি আমার মেয়ের মাথাটা ব্যথা করছে তাই বাম লাগিয়ে দিলাম। Kedar Ali beautiful, thank you.
সবাই পালিয়েছে, সবাই চলে গেছে। তোমাদের কি ক্যাসেট কটা? তোমাদের ক্যাসেট কটা মানে ক্যাসেট আবার কি? তোমাদের ক্যাসেট কটা? What is this?
শুয়ে দেখ, ঘাম মুখে যাবে।
আমার এখানটায় আয় না মা, এখানটায় এখানে এই আরো একটু উঠো। হ্যাঁ
একটু গায়ে দে না, ঠান্ডা লাগছে।
গায়ে দেবো, গায়ে দেবো, এক্ষুনি তো ম্যাম চলে আসবে পড়াতে।
সোয়েটার গায়ে দে। কটা? সাড়ে পাঁচটা।
পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আসবে বলো তো, পাঁচটায় এসে যাবে বলে। কালকে তো পাঁচটার সময় এসে গেছিল। তুই এতগুলো বই নিয়ে বসেছিস কেন? নে মাথা রাখ,
এগুলো রেখে দিই, ওগুলো তো শুকিয়ে গেছে। এই যে এই যে কাঁধে বাঁধা রুমাল।
আলমারিতে ঢুকাতে হবে।
হ্যালো, হ্যাঁ, না না, ওরা প্লাস্টিক দিয়ে বেঁধে দিয়েছে, আমি দেখে দেখে এসেছি। বাবলামা কি বলছে, অতগুলো সিমেন্ট বালু দিচ্ছে কেন? এটা
কথাই বলছে না কেউ।
জানি না, দেখতে হবে তখন তো। কন্ট্রাক্টরকে কত?